দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করল দেউলি সর্বজনীন দুর্গোৎসব সমিতি। বৃহস্পতিবার স্বাধীনতা দিবস পালনের পাশাপাশি ছিল ফুট টেনিস প্রতিযোগিতা। দেউলি সুধীর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে চারটি দল নিয়ে এই প্রতিযোগিতা হয়েছে। খেলা দেখতে বহু দর্শক উপস্থিত ছিলেন। সমিতি জানাচ্ছে, ফাইনাল খেলে বাঁধপাড়া ও দেউলি বিরসা মুন্ডা ক্লাব। দুই শূন্য গোলে জয়লাভ করে বাঁধপাড়া ক্লাব। খেলা শেষে জয়ী ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ট্রফি তুলে দেওয়া হবে দ্বিতীয় বর্ষের সূচনা অনুষ্ঠানের মঞ্চ থেকে। এদিন স্বাধীনতা দিবস পালনে পতাকা উত্তোলন করেন সমিতির সভাপতি তুহিনকান্তি দাস। তিনি জানান, এবারে দ্বিতীয় বছরে পড়ল, এবারের পুজোতে থাকছে চমক। দেউলি সুধীর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শুক্রবার খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে যাবে দ্বিতীয় বর্ষের আনুষ্ঠানিক সূচনা। দ্বিতীয় বছরের আয়োজনের আগে সামাজিক কর্মসূচি গ্রহণ ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল।
দেউলি সর্বজনীন দুর্গোৎসব সমিতির পরিচালনায় আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন, পতাকা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই আমাদের অনুষ্ঠানের সূচনা। দ্বিতীয় পর্বে ছিল ফুট টেনিস প্রতিযোগিতা। এই চারটি দল অংশগ্রহণ করেছিল। এর মধ্যে প্রথম হয়েছে বাদপাড়া ব্ল্যাক ডায়মন্ড ক্লাব এবং দ্বিতীয় হয়েছে দেউলি বিরসা মুন্ডা ইয়াংস্টার ক্লাব। আমরা আমাদের সমিতির তরফ থেকে এই ধরনের একটি সামাজিক অনুষ্ঠানের আয়োজন আমরা করেছিলাম। এতে এলাকার সমস্ত মানুষ অংশগ্রহণ করেছেন এবং চারটে ক্লাব এই ফুট টেনিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা সাফল্যের সঙ্গে সেই অনুষ্ঠান পরিচালনা করেছি, ক্রীড়া পরিচালিত হয়েছে এবং সবশেষে তাদের মধ্যে একটা প্রাইজ মানি আমরা তুলে দিয়েছি এবং ঘোষণাও করা হয়েছে যে আমাদের উদ্বোধন অনুষ্ঠানে এই দুটি ক্লাবকে ডেকে আমরা সম্বর্ধনা দেব।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.